বাংলাদেশ শব্দটি খুঁজে পাওয়া যায় বিংশ শতাব্দীর শুরুর দিকে, যখন থেকে কাজী নজরুল ইসলাম রচিত নম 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 বাংলাদেশ মম ও রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আজি বাংলাদেশের হৃদয় হতে এর ন্যায় দেশাত্মবোধক গানগুলোর মাধ্যমে সাধারণ পরিভাষা হিসেবে শব্দটির ব্যবহার শুরু হয়। ১৯৩৭ সালে কবি সুকান্ত ভট্টাচার্য তার দুর্মর কবিতাতেও বাংলাদেশ শব্দটি ব্যবহার করেন। হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে। এ বাংলাদেশ বলতে অবিভক্ত বঙ্গের কথা বোঝানো হয়েছে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশ শব্দটিকে দুটি আলাদা শব্দ হিসেবে বাংলা দেশ আকারে লেখা হতো। ১৯৫০ দশকের শুরুতে বাঙালি জাতীয়তাবাদীরা শব্দটিকে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক মিটিং মিছিল ও সভা সমাবেশে ব্যবহার করত। বাংলা শব্দটি বঙ্গ এলাকা ও বাংলা এলাকা উভয়ের জন্যই একটি প্রধান নাম। শব্দটির প্রাচীনতম ব্যবহার পাওয়া যায় ৮০৫ খ্রিস্টাব্দের নেসারি ফলকে। এছাড়াও ১১ শতকের দক্ষিণ এশীয় পাণ্ডুলিপিসমূহে ভাঙ্গালাদেশা পরিভাষাটি খুঁজে পাওয়া যায়। ১৪ শতাব্দীতে বাংলা সালতানাতের সময়কালে পরিভাষাটি দাপ্তরিক মর্যাদা লাভ করে। ১৩৪২ সালে শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলার প্রথম শাহ হিসেবে নিজেকে ঘোষণা করেন। উক্ত অঞ্চলকে বোঝাতে বাংলা শব্দটির সর্বাধিক ব্যবহার শুরু হয় ইসলামী শাসনামলে। ১৬ শতাব্দীতে পর্তুগিজরা অঞ্চলটিকে বাংলা নামে উল্লেখ শুরু করেন। বাংলা বা বেঙ্গল শব্দগুলোর আদি উৎস অজ্ঞাত। ধারণা করা হয় আধুনিক এ নামটি বাঙালি সুলতানি আমলের বাংলা শব্দ থেকে উদ্ভূত হয়। কিন্তু কিছু ঐতিহাসিক ধারণা করেন যে শব্দটি বং বা বাং নামক একটি দ্রাবিড়ীয় ভাষী উপজাতি বা গোষ্ঠী থেকে উদ্ভূত হয়েছিল। বং জাতিগোষ্ঠী ১০০০ খ্রিস্টপূর্বের দিকে এই অঞ্চলে বসতি স্থাপন করেছিলেন। কিছু ঐতিহাসিকদের মতে বং ছিলেন হিন্দের দ্বিতীয় পুত্র, যেখানে হিন্দ ছিলেন হামের প্রথম পুত্র, আর হামের পিতা ছিলেন নবী নূহ। অন্য তত্ত্ব অনুযায়ী শব্দটির উৎপত্তি ভাঙা শব্দ থেকে হয়েছে, যেটি অস্ট্রীয় শব্দ বাঙ্গা থেকে এসেছিল, অর্থাৎ অংশমালী। শব্দটি ভাঙা এবং অন্য শব্দ যে বঙ্গ কথাটি অভিহিত করতে জল্পিত প্রাচীন ভারতীয় গ্রন্থে পাওয়া যায়, যেমন বেদ, জৈন গ্রন্থে, মহাভারত এবং পুরাণে। ভাঙ্গালাদেশা বা ভাঙ্গালাদেশামের সবচেয়ে পুরনো উল্লেখ রাষ্ট্রকূট সম্রাট তৃতীয় গোবিন্দের নেসারি ফলকে উদ্দিষ্ট, যেখানে বাঙ্গালার রাজা ধর্মপালের বৃত্তান্ত লেখা আছে।